নমস্কার সবাইকে, আশা করি সকলেই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে তো কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, সবাই জানো, সবার ঘরে ঘরে মাতৃ আরাধনায় সবাই আমরা ব্যস্ত হয়ে যাব। তারই মধ্যে আমি চলে গেলাম বাজারে, গিয়ে দেখলাম এত লক্ষ্মী ঠাকুর, এত লক্ষ্মী ঠাকুর, এত ভালো লেগেছে না। আর আমি প্রথমে গিয়েই দেখেছি আমার হাতে ধানের ছোড়া আর হলুদ গাছ, কচু গাছ, ধান গাছ, এগুলো তো কিনতেই হয়। তো দেখো বাজার টাজার করে এসে তো ঘরে আর এগুলো আমি মানে দেখালাম না কী কী করলাম, কাজকর্ম তো আছেই। তো এই রান্না স্নান টান করে ঠাকুর ঘরের এগুলো সব একটু কিছু রেডি করে চলে এলাম আমি রান্নাঘরে। এসে যেহেতু লক্ষ্মী পূজার খিচুড়ি না হলে কি চলবে বলো, তো আমি আগে সবজিটা লাবড়াটা করে নিলাম। তো লাবড়াটা করে আমি আমার বরমশাইকে বললাম যে তুমি খিচুড়িটা করবে। আর তখন আমি দেখো সবজিটা করে নিলাম, করে এসে আবার স্নান করলাম। স্নান করে আবার ঢুকে গেলাম ঠাকুরের রান্নাঘরে। ঠাকুরের রান্নাঘরে এসে চিড়া প্রথম ভেজেছি। ভাজার পরে দেখো চিড়ার মধ্যে আমি এখানে নারকল, চিনি আর কিশমিশ এগুলো সব দিয়ে চিড়াটাকে গ্রাইন্ডে, মানে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। নিয়ে এখানে দেখো আমি মুঠি মুঠ করে একটা লাড্ডু বানিয়েছি, মোটা মোটা করে। তো এটা দিতেই হয়েছে, মানে লক্ষ্মী পূজার সময় এই যে চিড়ের যে চিবিটা বলে সেটাকে বানাতে হয়। আর এদিকে দেখো লুচি করলাম, পায়েস করলাম, আর সেমের পায়েস করেছি। আর করেছি কি একটু খই আসিয়েছিলাম, মানে গুড় দিয়ে একটু খইয়ের মোয়া করেছিলাম। তো এইটাই আমার অল্প করে করেছিলাম। আজকাল তো দেখো ঘরে ঘরে পুজো, কেউ প্রসাদ খাওয়ারও নেই, তো অল্প করে দিয়েছি। এইদিকে আমার দেখো সন্ধ্যা 5:30 তখন বেজে গেছে। আমি এদিকে আলপনার গুঁড়ি করে রেখেছিলাম। দেখো যেহেতু চালের গুঁড়ো দিয়ে আলপনা দিতে হয়, জানি না সেটা আমাদের নিয়ম, আপনাদের কীরকম নিয়ম জানি না। তো আমি আলপনা দিয়ে শাড়ি টাড়ি পরে এসে একটু ঘটের জন্য একটা মালা গাঁথলাম। ভাবলাম ফটোতে দেবো, কিন্তু ফুল না এত কম হয়ে গেছিলো। আর বাড়িতে যেগুলো ফুল হয়েছিল সেগুলো তো আর সকালে তুলেছে না, তো সেগুলো না একদম শুটা হয়ে গেছে। তো গাঁদা ফুল এনেছিলাম বাজার থেকে, তো দেখলাম ফটোতে ছোটো হয়ে যেতে, এরপরে আমি ঘটের মধ্যেই মানে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম। তো এইভাবেই আমার ছোট্ট করে ঘরের পুজোটা, লক্ষ্মী পুজোটা করলাম। তো কীরকম লাগলো আমার ভিডিওটা অবশ্যই আপনারা বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, share, comment করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই মানে সবার ঘরে যেন মা লক্ষ্মী এর বাস করেন, সেটাই আজকের দিনে মার কাছে প্রার্থনা করব। মা যেন সবাইকে ভালো রাখেন, সুখ শান্তিতে সমৃদ্ধি হয়ে ভালো রাখেন। এদিকে আমি দেখো পুজো আচ্ছা সেই মানে সব রেডি করে পাঁচালি পড়ছি। যেহেতু না আজকে তো পূর্ণিমা, কোজাগরী পূর্ণিমা, তাতে আমি সত্যনারায়ণের পাঁচালিও পড়েছি এবং ওই এই করেছি, লক্ষ্মীর পাঁচালিও পড়েছি। তো অনেকটা টাইম তো লেগেই যায়, মানে এগুলো সব এক হাতে এক হাতে সব করা।
আর প্রায় 4-5 ঘন্টা এক নাগাড়ে লেগেই যায় এই টুকিটাকি কিছু করতে করতে। তো বাড়িতে তো কেউ নেই, তো সন্ধ্যার সময় বললাম আমার ভাই, ভাইয়ের বউ, মাকে বললাম তোমরা চলে এসো, যেহেতু বাবার এবছরে তো মানে জানো সবাই আমার বাবা মারা গেছেন, তো কাল শৌচে তো ওরা দেয়নি ঠিক মতো, অল্প করে দিয়েছে ঠাকুরকে। তো বললাম তোমরা এবারে চলে এসো। এটাই বলি যে মানে যে বছরটা যায় সেটাই ভালো যায়, আর কে কখন মানে চলে যাবে সেটা বলা বড় মুশকিল। গত লক্ষ্মী পূজার সময় বাবা ছিলেন, মানে বলতেন এই ওটা হয়েছে না এটা, সেটাই বললো ভাইয়ের বউ। তো এই দেখো লাস্ট মুহূর্তে আমরা খিচুড়ি, আর খিচুড়ি ছাড়া লক্ষ্মী পূজা অসম্পূর্ণ। তো সবাই দেখো খিচুড়িটা রান্না করেছেন আমার বড়মশাই, সেটার ক্লিপটা নিতে পারিনি কারণ আমি তো ঠাকুর ঘরে ছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।